আমার ছেলে গেলেই বলে, আম্মু আমার আব্বুরে নিয়ে আসতো। আমি বলি কি বাবা তোমার আব্বুরে এখন ছাড়বো না, আবার পরে ছাড়বো। প্রতিদিন যাই এই কথাটাই বলি। দুটোটা বাচ্চা রাইখা আসি আমার বোনদের কাছে। আমার হাজবেন্ডের নাম সুজন। রাত্রে মার্চের দুই হাজার উনিশ সাল মার্চের সাতাশ তারিখ রাত্রে ওনাকে বাড়ি থেকে রাত্রে দুইটা বাজে ধরেন আমরা শুয়ে আমরা শুয়ে পড়ছি। তারপর আছে একজন মানুষ ভদ্রতার খাতিরেও যায় কলিং বেল টিপ দেয়, কোনো কিছু করে নাই। কেসি গেটের তালাটা ভেঙছে, ভাঙ্গা আমার মেন কার্ডের দরজাটা ভেঙছে, লক ভেঙছে, ভাঙ্গা ওনারা ঢুকছে। ঢুকার পরে আমরা শব্দ শুনে উঠছি, উঠা তারপর যাওয়ার সাথে সাথেই দেখি দরজার লকটা ভেঙে ফেলছে। তখন বলছে আমাকে আপনারা কিসের জন্য আসছেন? আপনার হাজবেন্ডকে। আমাকে আছে কেন? আপনার হাজবেন্ডের নামে মামলা আছে। আমাকে কিসের মামলা আছে বলেন, কি মামলা আছে? পরে হাজবেন্ড, পরে এমনি আমার হাজবেন্ড বেরিয়েছে, কি হয়েছে? আপনার নামে মামলা আছে, আপনি আমাদের সাথে যাইতে হইব। কয় কেন যাইবো? আমার হাজবেন্ড অনেক তর্কাতর্কি করতেছে। ওরা আমারে কি করছে, এমনি পিস্তল ঠেকায়া আমার ছেলে, দুইটা ছেলে, এই যে একটা সবচেয়ে ছোট ছেলে আছিল, ওর আড়াই বছর রাইখা গেছে, এই আমাদের এক রুমে আটকাই দিছিল। তখন আমার রুমের লকটা ভাঙা ছিল, তখন আমি অনেকক্ষণ আটকায় রাখছে। আমি জানালা দিয়ে মানুষকে ঠিক করে বাইরে বলতেছি কে আছেন আমাদের বাড়িতে, দেখেন কে কারা আসছে। আমার আটকাই দিছে, আটকাই দিছে। অনেকে শুনছে আমার এলাকার, কিন্তু কেউ ভয়ে বের হয় নাই। চতুর্দিকে পুরো ঘেরাও দিয়ে ফেলছে, এজন্য সবাইকে সবার হাতে পিস্তল ছিল। এখন দাবি হয়েছে সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকারের কাছে যে আমার আমার স্বামীকে ওকে যারা আসছে সবাই স্বজনদের এই সরকার ফিরিয়ে দেখ। না, এখনো পাই না। আমি টঙ্গী থানায় গেছি, আমার জিটিটা পর্যন্ত নেয় নাই। এমপির চাচা মতি এই কাজ করছে। আয়না ঘর খুঁজছে, আয়না ঘর বলতে তো ধরেন দুইটা খুঁজছে, ডিবি অফিসে আর এই যে সামনে যে আয়না ঘরটা এটাই খুঁজছে। বাংলাদেশে এখনো শুনি যে তারা এমন গোপন ইয়া আছে যে অনেক আয়নাঘর আছে। আয়নাঘরে না থাকুক, তারা কি করছে এটা তো র্যাব আর ডিবি করছে মিলা, অন্য কোনো বাহিনীরা তো করে নাই। তাই এই সরকারের কাছে দাবি র্যাব আর ডিবিদের উনি জিজ্ঞেস করুক যে ওনারা কোথায় আছে, কিভাবে আছে। যদি মাইরা ফেলায় তাও আমাদের একটা লিস্টি দেখ, না মাইরা ফেলাইছে তাও আমরা মনের শান্তি নিয়ে নিতে পারবো। এখন তো প্রতিদিন আশায় থাকি এই মনে হয় আইলো, প্রতিদিন ফোন না বালিশের তলে রাখি, মনে হয় এই ফোন দিয়া বলবো আমি আমি আসছি। আমার বাচ্চা, ছোট বাচ্চারা এই আজকে এক সপ্তাহ ধরে রাস্তায় বাই করে রয়েছি, জায়গায় জায়গায় এই আমরা মানববন্ধন করতেছি। আমার ছেলে গেলেই বলে আম্মু আমার আব্বুরে নিয়ে আসতো। আমি বলি কি বাবা তোমার আব্বুরে এখন ছাড়বো না, আবার পরে ছাড়বো। প্রতিদিন যাই এই কথাটাই বলি। দুটোটা বাচ্চা রাইখা আসি আমার বোনদের কাছে। আমার এমন কেউ ইনকামের মানুষই ছিল আমার হাজবেন্ড, আর কেউ। একটার বয়স এই যে আট বছর চলতেছে, আরেকটার বয়স চোদ্দ বছর।
আচ্ছা, কতদিন আগে এই ঘটনা ঘটেছে আপনার?
এটা দুই হাজার উনিশ সাল মার্চের সাতাশ তারিখ রাত দুইটা বাজে। হ্যাঁ,
কে- কে- কারা নিয়ে গেছে? কি উদ্ধার?
ওনারা বলছে আইনের লোক, সবাই সিভিলে ছিল, সবার কাছেই অস্ত্র ছিল।